অন্ত স্কুল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন রূপাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে এমনটাই হতে চলেছে। সূর্য যখন দীপাকে কোথায় পাওয়া যায় তা ভাবতে থাকে, তখন চারু এসে বলে, এই কি এসএস, তোমার কি হয়েছে, তোমাকে এমন দেখাচ্ছে কেন? তখন সূর্য বলছে, চারু আমার শরীরটা ভালো লাগছে না, আমার খিচুড়ি খেতে মন চাইছে, তুমি কি রান্না করে দিতে পারবে? তখন চারু বলে, আমি তো রান্না করতে পারি না। ঠিক আছে, আমি এইচডিকে ফোন করে বাসায় আসতে বলি। এটা শুনে সূর্য খুশি হয়, কারণ তার উদ্দেশ্য ছিল এ এইচডিটাকে তাকে দেখতেই হবে। চারু দীপাকে ফোন করে আসতে বলে। দীপা রান্না করে নিয়ে আসে আর উপর থেকে সোনা দীপাকে দেখে ফেলে। সোনা দৌড়ে নিচে নেমে সূর্য আর চারুকে নিজের রুমে নিয়ে আসে আর বলে, আমি না বলা পর্যন্ত তোমরা এই রুম থেকে বের হবে না। এমন সময় দরজায় বেল বাজতেই সোনা বলে, আমি দেখে আসি কে এসেছে। তারপর দরজা খুলতেই দেখে তার মা দীপা এসেছে। সোনা দীপাকে দেখে অপমান করে বের করে দেয় আর খাবারগুলো নিয়ে উপরে যায়। আর এদিকে সূর্য জানালা দিয়ে দেখে ফেলে দীপা এসেছিল। তারপর সোনা আসতে সূর্য চারুকে বলে একটু বাহিরে যেতে। তারপর সূর্য সোনাকে প্রশ্ন করে, কে এসেছিল তখন? সোনা আমতা আমতা করে বলে, কেউ না। তখন সূর্য বলে, নিশ্চয়ই তোমার মা দীপা এসেছিল এখানে। তখন সোনা অবাক হয়ে যায়, ভাবতে থাকে আমি এখন বাবাকে কি উত্তর দিব। তারপর সূর্য বলে, ঠিক আছে, বাড়াবাড়ি করার দরকার নেই, তুমি এবার শান্ত হও, যে কম্পিটিশন আছে তার জন্য প্রস্তুত হও। এইদিকে শঙ্খদীপ তার মেয়েকে নিয়ে অন্ত স্কুল প্রতিযোগিতা অংশগ্রহণ করবে শুনে দীপা খুবই আগ্রহী হয় স্যারের মেয়েকে একবার দেখার জন্য, কিন্তু স্যারের মেয়েকে রেস্টুরেন্টে কেউ এ পর্যন্ত দেখতে পায়নি। পরের দিন সকালবেলা শঙ্খদীপ তার মেয়েকে নিয়ে বের হয় স্কুল প্রতিযোগিতায় যাওয়ার জন্য। অন্যদিকে সূর্য চারু ও সোনাকে নিয়ে বের হয় স্কুল প্রতিযোগিতায় যাওয়ার জন্য। আর এইদিকে স্কুল প্রতিযোগিতায় বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে বলে সোনা চিন্তায় পড়ে যায় সে কি পারবে। আর অন্যদিকে শঙ্খদীপের মেয়ে কোনো চিন্তাই নেই, কারণ তার একটা আত্মবিশ্বাস ছিল যে সে পারবে এবং তাকে যে করেই হোক পারতেই হবে। সূর্য আর চারু বিশ্বাস তাদের সোনার সাথে অন্য আর কেউ পেরে উঠবে না, কিন্তু তাদের সমস্ত ধারণাকে ভেঙে দিয়ে একের পর এক পুরস্কার জিতে নিল শঙ্খদীপের মেয়ে। এভাবে প্রতিযোগিতা শেষ হওয়ার পর যখন চ্যাম্পিয়নের নাম ঘোষণা করা হবে, তখন সবার মাঝে একটা আতঙ্ক সৃষ্টি হয়, কে হতে পারে এই চ্যাম্পিয়ন। তারপর শিক্ষক যখন অনেক সান্ত্বনামূলক কথা বলে, চ্যাম্পিয়নের নাম ঘোষণা করে, তখন অনেকে অবাক হয়ে যায়। অন্যদিকে শঙ্খদীপকে মঞ্চে ডাকা হয় বলে সে খুশিতে আত্মহারা হয়ে চলে আসে আর তার মেয়েকে অভিনন্দন জানায়। এইদিকে বিজয়ীর নাম রূপা হওয়ায় সূর্য ভাবতে থাকে, এ আমার মেয়ে রূপা নয় তো? এ বলে সে মেয়েটির কাছে চলে আসে একটু কথা বলার জন্য। রূপা তো তার বাবাকে দেখে চিনতে ফেলেছে, আর সোনাকেও চিনে রূপা, কিন্তু সে তার বাবাকে কিছুই বুঝতে দেয় না। রূপার মনে পড়ে সোনার জন্মদিনে সাংবাদিকের সাথে তার বাবার বলা কথাগুলো। রূপা আরও ভাবতে থাকে তার বাবা আর মায়ের কথা। তার বাবা তো রূপা আর তার মাকে ছাড়া ভালোই আছে। এইসব ভেবে ভেবে রূপা সূর্যর করা প্রশ্নগুলো এড়িয়ে যায় আর সেখানে থেকে শঙ্খদীপের সাথে বাসায় চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে কি হতে চলেছে তা জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।